আপনারা দেখছেন sting newz. স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকে যে বিষয়ে আমি এই ইটকে আলোচনা করব তার বিষয় হলো সংগ্রাম থেকে সাফল্যের পথে, ইউটিউবে শিক্ষা ছড়িয়ে লাখো মানুষের প্রেরণা আজ জয়। আসলে ইউটিউবে এডুকেশনাল চ্যানেল খুলে সাফল্য পেয়েছে জয়। এই ইটকে আমরা আজ জানার চেষ্টা করব কিভাবে সাফল্য পেল জয়। তার চ্যানেলের নাম learn with joy. Sting নিউজে তোমায় স্বাগত জানাচ্ছি জয়।
প্রথমে ধন্যবাদ জানাই স্টিং নিউজকে আমাকে আপনাদের প্ল্যাটফর্মে কথা বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আর হয়তো জীবনে আমি অনেক ইন্টারভিউ দেব ভবিষ্যতে, কিন্তু এটা হচ্ছে আমার জীবনের প্রথম ইন্টারভিউ। তো আশা করছি এটা আমার কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে।
জয়, তোমাকে আমার প্রথম প্রশ্ন, learn with joy নামটা রাখার পেছনে তোমার আসল প্রেরণা কি ছিল?
হ্যাঁ, এই নামটা রাখার পিছনে দুটো আমার কারণ ছিল। প্রথম হচ্ছে learn with joy, এটা আমার নাম অনুসরণ করে রাখা হয়েছে যে জয়ের সঙ্গে শেখো। আর একটা জয় মানে আনন্দ।
হুম হুম
তো যেহেতু বাচ্চারা পড়াশোনাটাকে একটু কঠিনভাবে পড়াশোনা করতে ভয় পায়, তো আমি চেয়েছিলাম আমি এমনভাবে বাচ্চাদের পড়াবো যাতে তারা পড়াশোনাটাকে আনন্দর সঙ্গে নেয়। তো এর জন্যই আমি আনন্দের সাথে শেখো, এই দুটো জিনিস ভেবেই কিন্তু আমি আমার চ্যানেলের নাম দিয়েছি।
তো ছোটবেলা থেকেই কি তোমার ইচ্ছে ছিল পড়ানো, নাকি ইউটিউবার হওয়ার স্বপ্ন পরে তৈরি হয়েছে?
না, ইউটিউবার আমি কোনোদিনই হতে চাইনি। ছোট থেকেই আমার পড়াতে ভালো লাগে, পড়তে ভালো লাগে, তো আমি সেখান থেকেই আমার ইউটিউবে শুরু হয়েছে। আমি ইউটিউবার হবো সেই ভেবে আমি কোনোদিন ভিডিও বানাইনি। আমার পড়াতে ভালো লাগতো, তো আমি সেখান থেকে পড়াশোনার ভিডিও আমি বানাতাম। প্রথম দিকে আমি যেগুলো পড়তাম আমি সেই টপিক নিয়েই ভিডিও বানাতাম, মাঝে মাঝে ভিডিও বানাতাম। তারপর লকডাউনের সময় আমি কিন্তু বুঝতে পারি যে অনলাইনের গুরুত্বটা কতটা, এবং তখন থেকে আমি কিন্তু একদম কন্টিনিউয়াস ভিডিও শুরু করি এবং আজকে আমি এখানে।
জয়, তুমি বলেছ যে অনেক বাচ্চা পড়াশোনাকে ভয় পায়, সেই ভয় দূর করতে মজার ছলে অঙ্ক শেখানোর আইডিয়াটা কিভাবে মাথায় এলো?
হ্যাঁ, আমি যেটা লক্ষ্য করতাম সেটা হচ্ছে এখন কিন্তু অনেক শিক্ষক আছে, তারা কিন্তু সেই গতানুগতিক পদ্ধতিতে নিয়ম মেনে অঙ্ক শেখায়, এবং সেটাই কিন্তু বাচ্চারা অতটা পছন্দ করে না। এখনকার দিনের যে বাচ্চারা আছে তারা কিন্তু অঙ্কটাকে সেই তাদের মধ্যে একটা ভয় ভীতি থেকেই যাচ্ছে এবং তারা কিন্তু পড়াশোনা থেকে দূরে চলে যাচ্ছে। তো আমি প্রথম থেকেই আমার একটা কি বলবো, একটা পড়ানোর মধ্যে একটা নিজস্বতা আছে। আমি সবসময় চেষ্টা করি যাতে বাচ্চাকে পড়ার মধ্যে রাখতে পারি, তাকে মজার ছলে খেলার ছলে যাতে অঙ্কটা শিখিয়ে অঙ্কটাও শেখানো হয় এবং সে যাতে বুঝতেও না পারে সে অঙ্কটা শিখে যাচ্ছে।
আচ্ছা,
তো এইটা থেকে আমার মাথায় এসেছিল যে যদি পড়াই তো আমি এইভাবেই পড়াবো যাতে তার কাছে পড়াটা কোনো কঠিন একটা জিনিস না লাগে।
বুঝতে পেরেছি। আচ্ছা, ইউটিউব যাত্রার শুরুতে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তোমাকে?
সমস্যা বলতে আমি তেমন সমস্যা আমি ফেস করিনি, কারণ প্রথমে বললাম আমার ইউটিউবার হওয়ার স্বপ্ন ছিল না। কিন্তু যেগুলো আমি ফেস করতাম সেগুলো হচ্ছে আমার ভিডিওর কোয়ালিটি অনেক কম ছিল। তো আমি আস্তে আস্তে সেগুলো ইমপ্রুভ করার চেষ্টা করেছি।
আচ্ছা,
তো আমি একটা জিনিস শেয়ার করতে চাই, আমি যখন প্রথমে ভিডিও বানাতাম আমি কিন্তু খাতা পেন দিয়ে ভিডিও বানাতাম, সিম্পল ফোন দিয়ে। এবং আমি একটা স্যারের কাছে ম্যাথ পড়তাম, কৃষ্ণনগরে ম্যাথামেটিক্স পড়তাম। তো ওই স্যারের কাছে একটা বোর্ড ছিল, আমার পিছনে যখন এত বড় একটা বোর্ড আছে, কিন্তু আমার কাছে বোর্ড ছিল না, স্যারের কাছে একটা বোর্ড আলাদা করে পড়েছিল। তো ওই বোর্ডটার প্রতি আমার কিন্তু খুব চোখ যেত যে আমি বোর্ডে একদিন পড়াবো। তো আমি স্যারের সঙ্গে বোর্ডটা আমি চেয়েছিলাম, কারণ আমার তখন সত্যি বলতে আমার তখন কেনার টাকা ছিল না, এবং আমি যে বাড়িতে চাইবো যে আমি বোর্ড কিনবো আমার তেমন সাহসও ছিল না, কারণ আমি টিউশন পড়াই না, জাস্ট আমি একটা স্টুডেন্ট। তো আমি স্যারের সঙ্গে চেয়েছিলাম, স্যার আমাকে বোর্ডটা আমাকে দিয়েছিল। তো সেটা আমার খুবই উপকারে এসেছিল। আমি তারপর থেকে বোর্ডে পড়ানো শুরু করি এবং আস্তে আস্তে আমার নিজের কোয়ালিটিটাকে আমি অলওয়েজ মেনটেন করেছি। তারপরে বোর্ড থেকে আমি শুরু করে তারপরে আমি পেন ট্যাবলেট ইউজ করছি এবং আমি আস্তে আস্তে আমার যে কোয়ালিটি সেটাকে কিন্তু আমি বাড়িয়েছি।
বুঝতে পেরেছি। আচ্ছা, তোমার চ্যানেলে এখন 2,55,000 সাবস্ক্রাইবার রয়েছে। প্রথম মানে 1 লক্ষ যে সাবস্ক্রাইবার, সেটা পেতে কতদিন সময় লেগেছিল?
হ্যাঁ, সেটা পেতে আমার মাত্র কি 5 মাস 5 দিন লেগেছিল। 5 মাস 5 দিন লেগেছিল ঠিকই, কিন্তু তার আগে আমার পিছনে কিন্তু অনেক কি বলবো একটা বড় জার্নি ছিল।
হুম হুম আচ্ছা
আমি আগে হচ্ছে এই বললাম আপনাকে, আমি আগে যেটা পড়তাম আমি সেটা নিয়ে ভিডিও বানাতাম, কারণ আমি কি বলবো আমি অন্য কিছু নিয়ে ভিডিও বানাইনি, কারণ আমি চাইনি যে আমার পড়াশোনাটা ক্ষতি হোক।
আচ্ছা,
তো আমি যেটা শিখতাম সে যেটাই হোক, যে জিনিস হোক, আমি সেটা নিয়ে ভিডিও বানাতাম, মাঝে মাঝে বানাতাম। তারপর লকডাউন আসলো, লকডাউনে আমি একটা দুটো বাচ্চা পড়ানো শুরু করেছিলাম। তাদের স্কুলে কিন্তু মডেল টাস্ক দেওয়া শুরু করেছিল এবং সেগুলো আমি তাদের সলভ করাতে থাকি। তো সেগুলো খুবই ইন্টারেস্টিং ছিল, তো সলভ করাতাম আমি। এবং তখন আমার মাথায় আইডিয়া আসে যেটাকে আমি অনলাইনে দিই, কারণ সবাই তখন পড়তে যেতে পারছে না, যারা বিশেষ করে টাউনের বাচ্চা। তো আমি সেখান থেকে কিন্তু অনলাইনে ওগুলো দেওয়া শুরু করি এবং তারপরে আমি ফিরে তাকাইনি। মাত্র ওই দেওয়া শুরু করেছি, মাত্র 5 মাস 5 দিনে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল।
তো কতটা ভালো লাগা কাজ করেছিল তখন?
হ্যাঁ, আমার মানে কি বলবো, তখন আমার খুশির মানে কি বলবো শেষ ছিল না। আমি প্রথম মানে খুবই খুবই খুশি হয়েছিলাম। সাথে আমার সব থেকে আরো খুশিটা বেড়ে গেছিল আমার মানে বাবা মার মুখটা দেখে, তারা অনেক খুশি হয়েছিল। এবং আমার মনে আছে আমি মিষ্টি কিনে এনে আমি আমার যে পাড়া প্রতিবেশী আছে, আমি একটা গ্রামে থাকি, তো আমি সবাইকে মিষ্টি খাইয়েছিলাম।
হুম
সবাই তো এত বোঝে না ইউটিউবটা কি, তখন বুঝতো না।
হুম।
তখন লকডাউনে এত ছিল না, লকডাউনের আগে ফোন, ইউটিউব। তো আমি সবাইকে মিষ্টি খাইয়েছিলাম, সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে, তো সবাই খুশি, কেউ জানে না যে ব্যাপারটা এমন যে 1 লাখ হয়েছে, এই হয় সিলভার প্লে বাটন দেয়। তো আমি সবাইকে মিষ্টি খাইয়েছিলাম এবং সবাই খুব খুশি হয়েছিল। তো সেটা আমার কাছে খুবই একটা মানে ভালো লাগার দিন ছিল, স্মরণীয় দিন ছিল।
তুমি নদিয়ার কোথায় থাকো?
আমি নদিয়ার হচ্ছে নবদ্বীপ থানার অন্তর্গত ট্যাংরা নামে একটা খুবই ছোট গ্রামে থাকি আমি।
আচ্ছা, তোমার পরিবার, বন্ধু বা কাছের মানুষজন প্রথমে তোমাকে কতটা সমর্থন করেছিল?
সমর্থন বলতে আমার বাবা মার কথা বলবো, তারা আমাকে কোনোদিনই কোনো কিছুতে আটকায়নি। আমি যেটা করেছি তারা আমাকে সাপোর্ট করেছে। প্রথম দিকে হয়তো আমি যা করতাম, আমি কারণ সারাদিনই তো আমি পড়াশোনার মধ্যে থাকতাম, তো আমি যে পড়াশোনার ভিডিও বানাতাম তারা বলতো যে কি করছিস সেগুলো, তো আমি বলতাম ভিডিও বানাচ্ছি। তারা বুঝতো না ব্যাপারটাকে অত, কিন্তু তারা কোনোদিন আমাকে কোনো কিছুতেই বাধা দেয়নি। তো তারা আমাকে একটা ল্যাপটপও কিনে দিয়েছিল এবং সেটা দিয়ে আমি ভিডিও বানিয়ে আজকে এতটা বড় হতে পেরেছি। কিন্তু ওই এখনো মানুষ বোঝে না ইউটিউব জিনিসটা কি। আমার বাবা মার কথা আছে, বাবা মা তো বোঝে না, কিন্তু অনেক লোকই আছে বোঝে না, একটা কিন্তু কিন্তু থাকে যে হ্যাঁ কি করছিস, একটা কিছু কর। কিন্তু যখন আমি ইনকাম করা শুরু করেছি, ভালো অ্যামাউন্ট টাকা ইনকাম করা শুরু করেছি, তারা বুঝেছে আস্তে আস্তে। কিন্তু তাও তাদের মধ্যে মানে এটা খুবই দুঃখ লাগে, এখনো তাদের মধ্যে একটা কিন্তু কাজ করে যে ইউটিউব এগুলো হয়তো সারা জীবন চলবে না। এছাড়া আমি একটা কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমরা যে পড়াশোনার ভিডিও বানাই, আমাদের কিন্তু সবাই সেই সম্মানটা দেয় না। অন্য যে চ্যানেলগুলো আছে তাদের যে সম্মানটা দেয়, তাদের যে চোখে দেখে, সেটা কিন্তু আমাদের দেয় না।
জয়, তুমি যে এডুকেশনাল ভিডিও বানাও, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আমাদের দর্শকদের একটু জানাতে চাইবে?
হ্যাঁ অবশ্যই, আমি হচ্ছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ থেকে, আমার বাড়ির কাছের কলেজ, খুবই ভালো কলেজ, আমি ওখান থেকে ম্যাথামেটিক্সে অনার্স করেছি এবং তারপরে আমি হচ্ছে বিএড করেছিলাম। যেহেতু আমার প্রথম থেকে শিক্ষক হওয়ার প্রবল ইচ্ছা ছিল, তা আমি বিএড করেছিলাম এবং আমি ডিএলএড তারপরে করে কমপ্লিট করেছি। তো এটাই হচ্ছে আমার আপাতত এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং আমি ভবিষ্যতে এমএসসি ম্যাথামেটিক্সে এমএসসি কমপ্লিট করব, এটা আমার ইচ্ছা আছে।
তোমার স্বপ্নটা কি?
আমার স্বপ্নটা এই এডুকেশনাল ফিল্ডেই কিছু করা। চাকরি করার স্বপ্ন আমার আর নেই, আগে খুবই ছিল কিন্তু আমার এখন আর নেই। আমি আমার এই যে ইউটিউব চ্যানেল আছে সেটাকে আমি বড় করতে চাই এবং আমার যেটা একটা স্বপ্ন আছে, খুবই কি বলতে পারি বড় স্বপ্ন, সেটা হচ্ছে আমার নিজস্ব একটা এডুকেশন প্ল্যাটফর্ম তৈরি করা। এবং আমার আরেকটা স্বপ্ন আছে যেটা আমি পরের বছরই শুরু করব, সেটা হচ্ছে আমাদের এরিয়াতে একটা কোচিং সেন্টার খোলা। মানে যাতে বাচ্চারা, আমাদের কি বলতে খুবই খারাপ লাগে যে আমাদের এরিয়াতে মানে ভালো কোয়ালিফাই টিচার নেই, কোয়ালিফাই টিচার আছে, বলবো না যে কোয়ালিফাই টিচার নেই, কিন্তু বাচ্চাদের যে একটা লেভেল, সেই লেভেলে নামিয়ে যে পড়াবে, বাচ্চারা যেমন যে যেমন স্টুডেন্ট, পিছিয়ে পড়া যাদের স্টুডেন্ট তাদেরকে সেইভাবে পড়াবে, এমন টিচারের খুবই অভাব। তো আমি চেষ্টা করছি যে ইউটিউবে তো আমাকে লক্ষ লক্ষ মানুষ দেখছে, তো সেটা তো আছেই, এবং আমার চেষ্টা আছে প্রতিটা বাড়িতে বাড়িতে যাতে আমি ফোনের মাধ্যমে তাদের কাছে যেতে পারি, সেটা চেষ্টা আছে। এবং আমার চেষ্টা আছে আমি যাতে আমার লোকালে আমি কিছু করতে পারি, যাতে আমি আমার যে নিউ জেনারেশন আছে যারা বড় হচ্ছে তাদের ভালো আমি শিক্ষাটা দিয়ে ভালো পড়াশোনায় যাতে করাতে পারি, আমার দ্বারা। তো সেটা আমার লক্ষ্য আছে, কারণ পড়াশোনা কিন্তু সবকিছু লাইফে চেঞ্জ করে দেয়। মধ্যবিত্ত ঘরের ছেলে, আমি একটা মধ্যবিত্ত ঘরের ছেলে, পড়াশোনার জন্যই কিন্তু আমি আজকে এখানে। তো আমি চাই যাতে সবাই পড়াশোনা করে, আমার আশেপাশে যারা আছে বা আমার চেনা জানা যারা আছে বা আমার কি বলবো যাদেরই চিনি, পড়াশোনা করে তারা বড় হোক। চাকরি করতে হবে এমন কোনো কথা নেই, পড়াশোনা করলে তুমি যে কাজটাই করবে সে কাজটা তোমার 10 গুণ কিন্তু আরো ভালো হবে। তো আমার এটাই লক্ষ্য, সবাইকে ভালো অ্যাফোর্ডেবল শিক্ষা দেওয়া, যারা পিছিয়ে আছে তাদেরকেও, বিশেষ করে তাদেরকে।
বুঝতে পেরেছি। জয়, তোমার ভিডিও মূলত কারা দেখে? শুধু ছাত্রছাত্রী নাকি অভিভাবকরাও সমান আগ্রহ নিয়ে দেখে?
হ্যাঁ, আমার ভিডিও মোটামুটি ছাত্রছাত্রী বেশি দেখে, কিন্তু আমার ভিডিও অনেক অভিভাবক দেখে। আমি ওয়ানের ভিডিও ছাড়ি, এবং ওয়ানের ভিডিওতে আমার লক্ষ লক্ষ ভিউ আছে, 1 লাখের বেশি ভিউ।
আচ্ছা
ভিডিও ছাড়লে 1 লাখের বেশি ভিউ, সেগুলো অনেক বাবা মা দেখে এবং তারা আমাকে SMS করেও জানায় যে আমরা পড়াশোনা 10 বছর আগে ছেড়ে দিয়েছি, পড়াশোনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, বাচ্চার জন্য আমাকে পড়তে হয় এবং তোমার ভিডিও দেখে আমি কিন্তু আমার বাচ্চাকে পড়াই এবং তুমি কিন্তু খুব ভালো কাজ করছো।
আচ্ছা
সেগুলো আমাকে এত মোটিভেট করে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এবং আমার অনেক ভিডিও হচ্ছে যারা প্রাইভেট টিউটার আছে তারাও দেখে, আমি অনেক কিছু সলভ করে দিই, কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, সেগুলো অনেক প্রাইভেট টিউটার দেখে এবং আমার ভিডিও স্কুলের টিচাররাও দেখে এবং তারা কমেন্ট করে আমাকে জানায়, সেগুলো আমার তো খুবই ভালো লাগে এগুলো।
আচ্ছা, মানে অঙ্ক শেখানোটা তোমার খুব ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, আমার অঙ্ক সাবজেক্টটা খুবই ভালো লাগে,
যেহেতু তুমি যেহেতু তুমি
কারণ এই হ্যাঁ আমি যেহেতু অঙ্কের আমি আমি যখন অঙ্কটা নিয়ে পড়েছিলাম আমি বুঝেছিলাম অঙ্কটা এটা কি জিনিস। অঙ্ক সব প্রতিটা সাবজেক্টে অঙ্ক আছে, আমাদের লাইফে অঙ্ক আছে, পড়াশোনা যে না করবে তাকেও অঙ্ক শিখতে হবে, টাকা পয়সার অঙ্ক আছে, মানে অঙ্ক সব জায়গায় প্রতিটা সাবজেক্টের সঙ্গে অঙ্ক কিন্তু যুক্ত আছে, অঙ্ক থেকে কেউ বাঁচতে পারবে না।
আমার পরবর্তী প্রশ্ন জয় তোমাকে, ফেসবুকে তোমার ফলোয়ার আমি যেটা দেখছিলাম আর কি 66,000, তাহলে ইউটিউব আর ফেসবুকের দর্শকদের মধ্যে তুমি কি ধরনের পার্থক্য লক্ষ্য করো?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেসবুক আর ইউটিউবের দর্শক মানে কি বলবো, আকাশ পাতাল পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি যেটা বলবো, আমার যেটা এক্সপিরিয়েন্স আমি করেছি, আমার ইউটিউবে মূলত মানুষ যেটা দরকার সেটা দেখে, মানে কারো হয়তো একটা টপিক আটকাচ্ছে সেটা সার্চ করে দেখবে।
হুম হুম
এবার যেহেতু তারা আমাকে ভালোবাসে, আমার ভিডিওটা সবার আগে আসবে সার্চ করে, সেটা আমারটা দেখবে।
হুম।
এবং ইউটিউবে সবাই লং ভিডিও দেখতে পছন্দ করে, কিন্তু ফেসবুকে মানুষ লং ভিডিও দেখবে না, পড়াশোনার ভিডিও তো খুব কম দেখে। কিন্তু তাও আমার অনেক লং ভিডিও দেখেছে মানুষ, লক্ষ লক্ষ ভিউ আছে, কিন্তু ফেসবুকে মানুষ শর্টস ভিডিও দেখতে বেশি পছন্দ করে। এবং আমি তার জন্য কিন্তু আমি ফেসবুকে সবার জন্য, শুধু ছাত্রদের জন্য না, যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে, যারা পড়াশোনার সঙ্গে সম্পর্কিত না, যারা ছোট বড় দাদু, সবার জন্য আমি কিন্তু বিভিন্ন মজার ট্রিক্স বলুন বা বিভিন্ন শর্টস ভিডিও, বিভিন্ন কুইজ আমি কিন্তু দিই, এবং সেগুলো কিন্তু তারা খুব মজার সাথে দেখে এবং তার উত্তরও তারা কমেন্টে দেয়। তো আমি এইভাবে কিন্তু দুটোকে মেনটেন করি এবং দুটো অডিয়েন্সই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা আমাকে এত ভালোবাসা দেয়। তো আমার কাছে দুটোই খুবই গুরুত্বপূর্ণ।
জয়, অনেকে বলে সোশ্যাল মিডিয়ায় ভিউ পেতে অশ্লীল বা বিতর্কিত কন্টেন্ট দরকার, কিন্তু তুমি তো একেবারে শিক্ষামূলক ভিডিও দিয়েই জনপ্রিয় হয়েছো। এই ব্যাপারে তোমার মতামত কি?
না না, এটা একদম ঠিক কথা না। যারা বলে ভালো কন্টেন্ট দিলে অবশ্যই মানুষ দেখবে, তো এর জন্য কিছু বিতর্কিত কন্টেন্ট বা কিছু মানে নেগেটিভ কন্টেন্ট দেওয়ার প্রয়োজন নেই। ভালো কন্টেন্ট দিলে মানুষ দেখবে। আর আমার পার্সোনাল যেটা মনে হয়, আমাদের অলওয়েজ এমন কিছু নিয়ে ভিডিও বানানোর দরকার যেটা মানুষের লাইফে ভ্যালু অ্যাড করবে। আমরা যদি মানুষের লাইফ ভ্যালু অ্যাড করতে পারি বা মানুষের কোনো সমস্যার সমাধান করতে পারি, তাহলে অবশ্যই মানুষ তোমাকে খুঁজে দেখবে, তোমাকে কারো কাছে যেতে হবে না, তোমাকে খুঁজে দেখবে। তো অবশ্যই। আর যারা নেগেটিভ নিয়ে ভাইরাল হয় সেগুলো বেশি দিন থাকে না, তারা ট্রেন্ডে আসে, ট্রেন্ডেই তারা চলে যায়। কিন্তু তুমি যদি ভালো ভিডিও বানাও, মানুষের সমস্যার সমাধান করো, তাহলে অবশ্যই তুমি সাকসেস পাবে। এর এক্সাম্পল আমি নিজেকেই দিতে পারি, ঠিক আছে। আমি চেষ্টা করি অলওয়েজ এডুকেশনাল ফিল্ডে কাজ করার, এবং মানুষ প্রচুর ভিউ হয়, প্রচুর ভিউ হয়, এমন না যে ভিউ হয় না, প্রচুর ভিউ হয়। তো আমি সবাইকে বলবো যে ট্রেন্ডে গানা ভাসিয়ে, এবং যারা দর্শক, যারা ভিডিও বানায় না, যারা দর্শক তারা দেখে, তাদেরকে বলবো এইসব ভিডিও না দেখতে, কারণ এইসব ভিডিও দেখলে বেশি বেশি করে তাদের ফিডে আসবে এবং আমাদের যে একটা দৃষ্টি দূষণ বলে সেটাও কিন্তু হচ্ছে, এটা কিন্তু সমাজের খুবই ক্ষতি হচ্ছে।
ঠিক,
তাই আমি বলবো আমাদের এইসব ভালো কন্টেন্ট দেখতে, এমন না পড়াশোনার ভিডিও দেখতে হবে, আরো শিক্ষামূলক ভিডিও আছে, অনেক ভালো ভালো ভিডিও আছে, যারা রোস্ট করছে বা অনেক কিছু করছে, তারা কিন্তু সেইভাবেই কিন্তু কিছু ভ্যালু পুট করছে। তো যে জিনিস ভ্যালু পুট করবে তেমন জিনিসই দেখতে হবে, ঠিক আছে। বাজে জিনিস থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে, কারণ আমাদের পরবর্তী প্রজন্ম তারা কিন্তু পুরো এটার মধ্যেই চলে যাবে এবং পুরো প্রজন্মটাই খারাপ হবে। তো এদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখা অবশ্যই দরকার। তো যারা ভিডিও বানাও বা যারা আমাকে দেখো তাদেরকে বলবো ভালো কন্টেন্ট বানাও, অবশ্যই সাকসেস পাবে, কোনোদিন শেষ হবে না। আমি বলতে পারি আমি যে জানিয়ে ভিডিও বানাই এটা কিন্তু লাইফে শেষ হবে না। পড়াশোনা মানুষ সারা জীবন করবে, সারা জীবন ভিডিও দেখবে, কিন্তু ট্রেন্ড নিয়ে কেউ ভিডিও বানালে ওই যে কদিন ট্রেন্ড থাকবে সেই ভিডিওটার ততদিনই, কিন্তু আমার ভিডিও সারা বছর মানুষ সার্চ করে দেখবে। একবার ভিডিও বানালে সেটা 10 বছর যতদিন সিলেবাস না চেঞ্জ হচ্ছে মানুষ দেখবে।
বুঝতে পেরেছি। জয়, আমার মনে একটা প্রশ্ন জাগছে যে নিয়মিত ভিডিও বানানোর চাপটা তোমার কাছে কেমন লাগে?
হ্যাঁ বলুন। চাপ বলতে আমি তো কোনো চাপ নিই না, আমি খুব মজার সাথেই কাজটা করি, কারণ ওই প্রথমে বললাম আমার পড়াতে খুব ভালো লাগে, তো আমার এটা কোনো চাপই মনে হয় না।
আচ্ছা,
আমি সারাদিন ভিডিও বানাতে দিলে আমি সারাদিন ভিডিও বানাবো। এবং আমার খুবই একটা খারাপ অভ্যাস বলুন আর ভালো অভ্যাস বলুন আছে, সেটা হচ্ছে আমি যদি একটা ভিডিও শুরু করি টপিক, সেটা স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে, কারণ এখানেও আমাকে স্ক্রিপ্ট লিখতে হয়, স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে ভিডিওটা শুট করা থেকে শুরু করে এডিটিং, যতক্ষণ না ভিডিওটা শেষ করে আমি আপলোড করছি ততক্ষণ আমার শান্তি হয় না। এবং যে আমি ভিডিওটা শেষ করে আমার মানে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, এবং আমি তারপরে কিন্তু আবার পরবর্তী ভিডিওর জন্য আমি শুরু করে দিই। কারণ আমার কন্টেন্ট দেখার জন্য কিন্তু অনেক স্টুডেন্ট, অনেক বাবা মা বসে থাকে।
এই রিসেন্ট সেকেন্ড ইউনিটে শেষ হলো 1 থেকে 10 পর্যন্ত। তো অনেকে আমার ভিডিও দেখে কিন্তু প্রচন্ড উপকৃত হয়েছে। অনেক ছাত্রছাত্রী আছে যারা পড়াশোনা করে না, ঠিক আছে, সত্যি কথা তারা পড়াশোনা করে না, পরীক্ষার কিছুদিন আগে পড়ে। তো আমার সাজেশন, আমার নোটস পড়ে কিন্তু তারা এক সপ্তাহ হয়তো পড়াশোনা করেছে এবং তারা কিন্তু পরীক্ষাতে সেকেন্ড ইউনিট টেস্টে খুব ভালো রেজাল্ট করেছে এবং তারা সেটা আমাকে কমেন্ট করে জানিয়েছে। তো এগুলো দেখে আমি প্রচন্ড motivation পাই আমার ভিডিও বানাতে। আমি সারাদিন ভিডিও বানাই, ঠিক আছে, এটা হয়তো অনেকে দেখে পারবে না, কিন্তু আমার এইগুলো যখন দেখি তখন আমার কষ্টটা পুরো দূর হয়ে যায়।
না, তুমি যে ভিডিও বানাও মানে ঠিক কোন ক্লাস থেকে কোন ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য?
হ্যাঁ, আমি মূলত এখন আমি পুরো 1 থেকে আমি 10 পর্যন্ত ভিডিও বানাচ্ছি এবং আমি চেষ্টা করছি ম্যাথের পাশাপাশি আমি প্রতিটা সাবজেক্টই যাদের বাচ্চাদের দেখিয়ে দিই, বিশেষ করে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো আমি চেষ্টা করি প্রতিটা সাবজেক্টের আপাতত ভিডিও বানানোর। এবং আমার যেটা ইচ্ছা আছে সেটা আমি বলে দিই, আমাদের প্রতিটা ক্লাসের প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিক পুরো ইন ডিটেলস আমার ইউটিউবে আপলোড করার, যাতে কোনো ছাত্র যদি না বুঝতে পারে সে আমার ইউটিউব থেকে বিনা পয়সায় যাতে সেখান থেকে দেখে নিতে পারে। এবং আমি কোয়ালিটি কন্টেন্ট দিই যাতে বাচ্চারা একটা ভিডিও দেখলে আর তাদের কোনো কিছু পড়ার প্রয়োজন হবে না। তো এটা আমার লক্ষ্য আছে, সে ম্যাথ হোক বাংলা হোক, প্রতিটা চ্যাপ্টার প্রতিটা টপিক আমি আমার চ্যানেলে আস্তে আস্তে আপলোড করব, এটা আমার লক্ষ্য আছে একটা।
তুমি কি হতে চাও জীবনে?
না, আমার প্রথম থেকে আমার ছোট থেকে স্বপ্ন ছিল, আমার মামা হচ্ছে স্কুল টিচার, তো আমার তাকে দেখে আমার স্বপ্ন ছিল যে টিচারদের, আমার যে টিচারগুলো ছিল টিচার হওয়ার খুবই স্বপ্ন ছিল।
হুম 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 হুম
তো সেটা প্রথম থেকে আমার স্বপ্ন ছিল, কিন্তু আমি ইউটিউবে আসার পর আমার সেটা কিন্তু আমার আর নেই।
হুম
কারণ হচ্ছে আমি হয়তো যদি স্কুলে আমি চাকরি করতাম আমি হয়তো 100 জন কি 1000 জনকে আমি পড়াতে পারতাম, কিন্তু 1000 জনের উপকার করতে পারতাম। কিন্তু আমি এই ইউটিউবে কাজ করে আমি কিন্তু লক্ষ লক্ষ স্টুডেন্টের কিন্তু আমি পড়াতে পারছি এবং তাদেরকে আমি হেল্প করতে পারছি। তো আমি আমার এই ইউটিউব যে জার্নি আছে এটাকে আমি আগেই নিয়ে যেতে চাই। এবং এই বললাম প্রথমে আমি এটা বলেছিলাম যে আমি নিজস্ব একটা শিক্ষা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, যেখানে আমি খুব যারা পিছিয়ে পড়া ছাত্র তাদের জন্য আমি কিছু করতে চাই। এবং আমার যে স্বপ্ন সেটা আমি পরের বছর থেকে চালু করব, সেটা হচ্ছে আমার নিজস্ব একটা কোচিং সেন্টার চালু করার, যেখানে আমি শুধু স্কুল লেভেল না, আমি চাইবো যাতে আমার যারা আশেপাশের আছে, যারা অনলাইন অতটা প্রেফার করে না, অফলাইনটাকে বেশি প্রেফার করে, তাদের জন্য যাতে ওখানে তারা ভালো করে প্রতিটা সাবজেক্ট পড়তে পারে। এছাড়া আমি ভবিষ্যতে চেষ্টা করব যাতে আমাদের যে নিট, তারপরে যেই WB যেই আছে সেই পরীক্ষাগুলোর প্রিপারেশনও যাতে আমি তাদেরকে করাতে পারি। তো পিছিয়ে পড়া ছেলেপেলের জন্য, ছাত্রছাত্রীর জন্য এবং সমাজের জন্য আমি এডুকেশনাল ফিল্ডে কিছু করতে চাই এবং এটা করে আমি প্রচন্ড লেভেলে স্যাটিসফ্যাকশন পাই এবং আমার বাবা মার চোখে একটা আমি একটা কি বলবো একটা গর্ববোধ দেখি আমাকে নিয়ে, তো সেটা আমাকে খুবই motivation করে। তো আমি এটা নিয়ে আমি খুশি আছি। আর আমি মনে করি জীবনে খুশি থাকাটা খুব প্রয়োজন, তুমি যাই করো সেটা নিয়ে খুশি না থাকলে কিন্তু হবে না। তো আমি অলওয়েজ যেটা করি আমি খুব মজার সঙ্গে করি এবং খুশি আছি, আমি এটাই করতে চাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। যারা নতুন ইউটিউব শুরু করতে চায় তাদের জন্য তোমার কি বার্তা?
তাদের একটা কথাই বলবো যে তুমি যদি ভাবো যে ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করবে, যে জয় অনেক টাকা ইনকাম করছে আমরাও টাকা ইনকাম করব, বা ওই ইউটিউবারটা অনেক টাকা ইনকাম করছে আমিও টাকা ইনকাম করব, বা আমি অনেক ফেমাস হয়ে যাবো ভিডিও করলে, এই ভেবে যদি তুমি ভিডিও করতে আসো তাহলে আমি বলবো এসো না, কারণ পারবে না। কারণ 4টে ভিডিও ছাড়বে, 5টা ভিডিও ছাড়বে, 10টা ভিডিও ছাড়বে, কিচ্ছু হবে না, তখন ডিমোটিভেট হয়ে যাবে, ভিডিও করা ছেড়ে দেবে। কিন্তু তুমি যদি একটা কাজ ভালোবাসো, সেই কাজটাকে নিয়ে যদি তুমি ভিডিও করো, তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটা করতে মজা লাগবে, কারণ তুমি সেই কাজটা অলরেডি করছো। সেটা পড়াশোনা হোক, ছবি আঁকা হোক, যে কোনো কাজ হোক, তুমি যেটা সেটা নিয়ে ভিডিও বানাও, তুমি সে কাজটা করতেও মজা পাবে এবং তুমি কিন্তু ভাববে না যে আমাকে ফেমাস হতে হবে বা টাকা ইনকাম করতে হবে। প্রথমে যদি টাকা ইনকামের কথা ভাবো তাহলে ইউটিউব করতে পারবে না। তো আমি বলবো যারা যে ফিল্ডে আছো সেই ফিল্ডটা রাখো, কিন্তু সাথে ওই ফিল্ড নিয়েই তুমি বিভিন্ন ক্রিয়েটিভ, তোমার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটা নিয়ে ভিডিও বানাও, তাহলে অবশ্যই তুমি সেই বিষয়ে সাকসেসও পাবে এবং তোমার কিন্তু মানে একঘেয়েমি লাগবে না, মজাও পাবে ভিডিও করে। আর অবশ্যই ধৈর্য অনেক প্রয়োজন, কারণ এখানে একদিনে সাকসেস পাওয়া যায় না। সাকসেস পেতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, ডেলি ভিডিও বানাতে হয়। তো এটাই বলবো। এবং অলওয়েজ তোমরা চেষ্টা করবা সমাজে কিছু ভ্যালু পুট করতে, যাতে আমাদের সমাজটা আরো ভালো হয়। এখন দিনকাল কি বলবো, অনেক ফেসবুক খোলা যায় না, খোলা যায় না, খুবই মানে বাজে।
মানে যে ধরনের কন্টেন্ট, বাজে বাজে কন্টেন্ট যেভাবে ফিডে চলে আসে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, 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 এগুলো কিন্তু অনেকে দেখছে, কিন্তু এগুলো আসলে কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের সমাজের ক্ষতি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু এগুলো আরো বাড়তে পারে।
মানে অনেকেই জয়, অনেকেই কি করছে, বেশি ভিউজ পাওয়ার জন্য কিন্তু অশ্লীল কন্টেন্ট বানাচ্ছে।
কিন্তু হুম, হুম,
তো সেই দিক থেকে দাঁড়িয়ে আমাদের যেটা মনে হচ্ছে, তোমার এই যে এডুকেশনাল ভিডিও বানাচ্ছ, তাতে মানুষ লক্ষ লক্ষ মানুষ দেখছে, ফলে মানে বলা যায় যে ভালো কন্টেন্ট যেগুলো যারা তৈরি করছে তাদেরও কিন্তু লক্ষ লক্ষ দর্শক আছে, কিন্তু কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে।
আছে। হুম, কোয়ালিটি কন্টেন্ট দিতে, হ্যাঁ, কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে, সাথে মানুষের সমস্যা সমাধান বা ভ্যালু লাইফে পুট করতে হবে।
মানে অনেকেই তো অনেকে অনেক, হ্যাঁ ঠিক, মানে মানুষ যেন সেটাতে একটা ভ্যালু খুঁজে পায়,
উপকৃত হয়। হুম, ভ্যালু খুঁজে পায়।
হ্যাঁ উপকৃত হয় সেটাতে।
হুম।
বুঝতে পেরেছি। আচ্ছা জয়, তুমি ম্যাথমেটিক্সে বিএসসি অনার্স করেছো, বিএড করেছো, ডিএলএড করেছো, তো সরকারি শিক্ষকতার চাকরি থেকে হঠাৎ বিমুখ হলে কেন?
না, এটা হচ্ছে আমি বিমুখ, আমার নিজের যে ভালো লাগা কমফোর্ট জোন থেকে আমি হয়েছি। আর আমার প্রথম থেকে মানে কারো আন্ডারে কাজ করতে কিন্তু আমি সেইভাবে পছন্দ করি না। আর আমি যখন দেখেছি যে আমি ইউটিউব থেকে আমি কিন্তু মানুষের উপকার করতে পারছি, হয়তো স্কুলে চাকরি করলে হয়তো বললাম যে হয়তো 100 জন 1000 জনকে পড়াতে পারতাম, কিন্তু আমি এখানে থেকে আমি সেই কাজটা করতে পারছি, নিজে থেকে করতে পারছি, কোনো মানে কি বলবো বাধা ধরা কিছু নেই। তো এই জন্যই নিজের পার্সোনাল কমফোর্ট জোনের মধ্যে থেকেই আমি মানে মুখ ফিরিয়েছি।
জয়, তুমি কাকে দেখে ইউটিউবে এসেছো? মানে কার ভিডিও দেখতে তোমার ভালো লাগতো এবং তারপরে তোমার মনে হয়েছে যে আমি এই জিনিসটা ভালো পারি, তাহলে আমিও এই বিষয়টাকে নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারি?
হ্যাঁ, আমরা যখন মানে ফোন হাতে পেয়েছি তখন ইউটিউবে খুব আমাদের যে কিরণদা আছে বঙ্গাই, তার ভিডিও কিন্তু আমরা খুবই দেখতাম। তো খুবই ভালো লাগতো যে মানে ইউটিউব থেকে কত কি করছে, ঠিক আছে। তো আমি ওখান থেকে দেখেছিলাম যে আমিও তাহলে ভিডিও বানাতে পারি, কিন্তু আমি ওই প্রথমে বললাম ভালো লাগা যেটা কাজ সেটা যদি করি তাহলে অবশ্যই সাকসেস পাবো। তো আমি তো আর কিরণদার মতো অমন রোস্ট করা বা অমন স্কেচ ভিডিও করা বা গান গাইতে পারবো না, তো আমি পড়াতে ভালো পারতাম, তো আমি এর জন্য পড়ানোটাকে বেছে নিয়েছিলাম এবং কিরণদাকে দেখেই আমরা অনেক ইউটিউবার এসেছি, আমি না, কিরণদাকে দেখে এসেছি।
জয়, তোমাকে আমার শেষ প্রশ্ন, তুমি ইউটিউবে শিক্ষকতা করছো, অনেকে স্কুলে, সরকারি স্কুলে শিক্ষকতা করছে বা বেসরকারি স্কুলে শিক্ষকতা করছে, তো সমাজের মানুষ এই দুজন শিক্ষক, দুই প্ল্যাটফর্মের শিক্ষক, কেউ সরকারি বেসরকারি প্ল্যাটফর্মে শিক্ষকতা করছে, কেউ আবার ইউটিউবে শিক্ষকতা করছে, সমাজের মানুষ কোন চোখে দেখে? আসলে উদ্দেশ্য তো শিক্ষা দেওয়াটা, তাহলে যারা সরকারি এবং বেসরকারি স্কুলে শিক্ষকতা করছে তারাও সেই শিক্ষাদান করছে, তুমি ইউটিউবে তুমিও শিক্ষাদান করছো, কিন্তু সমাজের চোখে শিক্ষক হিসেবে মানে কেমন চোখে দেখে তোমাকে?
অবশ্যই। হ্যাঁ, এই প্রশ্নটা খুবই একটা ভালো প্রশ্ন করেছেন। সমাজের চোখে কিন্তু আমি এটা বলতে চাই খুবই দুঃখজনক বিষয়, সেটা হচ্ছে কিন্তু অভিভাবক বলে কথা না, মানে অনেক শিক্ষক শিক্ষকও কিন্তু আমাদেরকে সেই চোখে দেখে না যে ইউটিউবে পড়াচ্ছে কি করছে।
হুম হুম হুম
কিন্তু আমি এটা সবাইকে মানে আপনাদের মাধ্যমে বলতে চাই, শুধু স্কুলের টিচার না, সে যদি পিএইচডিও করা থাকে পড়ানোর জন্য কিন্তু ওই বললাম বাচ্চার লেভেলে এসে পড়াতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু বাচ্চা বুঝবে না।
হুম হুম
তো আমাদের সমাজ সেই চোখে এখনো দেখে না। সমাজে জাস্ট সমাজ বলবো না, অনেক অভিভাবক আছে সমাজের সবাই, বিশেষ করে অনেক টিচার আছে যারা কিন্তু আমাদের কিছু মনে করে না, ভাবে এরা ইউটিউবে পড়াচ্ছে কি করছে এরা, ঠিক আছে। তো বাচ্চারা বাবা মা যারা আছে অভিভাবক, তারাও আমাদের ঠিকভাবে ভরসা করতে পারে না। কিন্তু অনেকে কিন্তু অনেক ভালো কাজ করছে। হয়তো একটা বাচ্চা স্কুলে পড়ে আসছে, সে কিছুই বুঝছে না, স্কুলের হাল এখন জানেন, টিউশনে পড়ে আসছে হয়তো সে কিছুই বুঝছে না, সেই টপিকটাই সে ইউটিউবে এসে সার্চ করছে এবং আমাদের কাছ থেকে পড়ছে, ঠিক আছে।
হুম
তো অনেকে আছে যারা খুবই ভালো কাজ করছে সমাজের জন্য, শিক্ষার জন্য, কিন্তু আমাদের সেই যে সম্মান সেটা দেওয়া হচ্ছে না। এবং অনেকে ভাবে এটা একটা, আর অনেকে এটাকে কেরিয়ারই ভাবে না। কিন্তু আমি বলতে চাই যে অনেক ইউটিউবার আছে যারা একটা হাই স্কুলের টিচারের থেকেও বেশি কিন্তু ইনকাম করে, ঠিক আছে। এটা অনেকে জানে না, অনেকে বোঝে না, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক।
হয়তো আমাদের লাইফস্টাইল দেখলে হয়তো ঠিক আছে এনজয় করছে, কিন্তু আমরা অনেক টিচার আছে যারা কিন্তু একটা হাই স্কুলের টিচারের থেকেও বেশি ইনকাম করছে। তো এই নিয়ে কোনো সন্দেহ।
শুধু হাই স্কুলের টিচার কেন, এমন অনেক ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের যারা চালায় তারা বড় বড় একটা বিজনেস ম্যাগনেটের মতো।
হুম হুম। হ্যাঁ, বিজনেস। আর আমি একটা কথা বলতে চাই, আমি হচ্ছে লকডাউনে, এখন হয়তো আমার ইনকামটা সেই লেভেলের নেই, কিন্তু আমি লকডাউনে একটা মাসে যা ইনকাম করেছিলাম, মানে আমাদের ভারতবর্ষে ওই লেভেলের স্যালারি স্যালারি তো বেশি হয় না ভারতবর্ষে।
হুম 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 হুম
সব থেকে বড় যদি চাকরি দেখি UPSC, IPS, IPS, is, ও মানে কি বলবো, ওদের যা জব দেয় তা মানে স্যালারি দেয়, তার থেকে আমি এক মাসে আমি লকডাউনে তার থেকেও বেশি আমি ইনকাম করেছিলাম।
হুম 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 হুম।
কিন্তু কেউ অত আমাদের ভ্যালু দেয় না, আর আমার ভ্যালু লাগে না, ভ্যালু লাগবে না।
কিন্তু মেন হচ্ছে তো এটা সেলফ স্যাটিসফ্যাকশন, মানে আমি যে কাজটা করছি কতটা মানে আত্মসন্তুষ্টি যেটা বলা হয় সেলফ স্যাটিসফ্যাকশন, মানে সেলফ স্যাটিসফাইড হচ্ছি কতটা, সেটাই হচ্ছে বড় বিষয়।
একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার কাজে তো, হ্যাঁ, আমি আমার কাজে পুরো স্যাটিসফাইড। কিন্তু সমাজের লোক যদি এই জিনিসটাকে বোঝে, আমাদের যাতে ভ্যালুটা যদি দেয়, তাহলে আমাদের একটু ভালো লাগে। কারণ আমরা অনেক কিছুই করছি, হয়তো তারা সেইভাবে কিছু ভিডিও দেখছে বলে সেইভাবে বেশ ভ্যালু দিচ্ছে না। তো তারা যদি আমাদের একটু দেখে।
না না, তবে না, তবে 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 জয়, আমরা sting newz থেকে কিন্তু সেই ভ্যালুটা বুঝতে পেরেই কিন্তু তোমাকে এই ইটকে আমরা ডেকেছি।
হুম।
তার কারণ তুমি যে কাজটা করছো সেটা কিন্তু শিক্ষাদান।
হুম, অবশ্যই। হুম।
ইউটিউবে তোমার কাছে সারা বিশ্ব পড়ে আছে, সারা ভারতবর্ষ, সারা বাংলা পড়ে আছে ম্যাথ বা অন্যান্য বিষয় শেখানোর জন্য। ফলে বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, সেখানে তুমি অনেক কিছু শেখাতে পারছো এবং সেলফ স্যাটিসফ্যাকশনটাই হচ্ছে কিন্তু সবচাইতে বড়, মানে যে কাজটা করে আমি বেশি আনন্দ পাবো সেই কাজটাতেই বেশি বাঁচার স্বাদও কিন্তু তাতে বেশি পাওয়া যায়।
একদম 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 একদম। আমি যে কাজটা করছি কি বলবো, এটাতে আমি এত স্যাটিসফাইড, মানে স্টুডেন্টরা মানে আমাদের সঙ্গে পুরো কানেক্ট হয়ে যায় যে মানে আমি যদি একদিন মানে ভিডিও বানিয়ে যদি মুখটা একটু আমার কিছু থাকে, তাহলে স্টুডেন্টরা কমেন্ট করে যে দাদা তোমার কি হয়েছে, তোমার মানে আজকে শরীরটা খারাপ লাগছে, মানে তারা পুরো আমাদের সঙ্গে মানে পুরো কানেক্ট হয়ে যায়, যারা কানেক্ট থাকার চেষ্টা করে বা থাকে। তো মানে কি বলবো, বাচ্চারা পুরো নিজেদের ভাই বোনের মতো হয়ে যায়। তো আমি স্যাটিসফাইড কাজে, কিন্তু সমাজের কাছে এগুলো আমাদের বেশি করে পৌঁছাতে হবে, ঠিক আছে? যে
ছাত্রছাত্রীরা কি ফোন করে কেউ?
ফোন বলতে আমি আমার হচ্ছে ফোন আমি অন করতে পারি না, আমার মানে এত SMS এত কল আসে, আমার খুবই খারাপ লাগে যে আমি সবাইকে আমি রিপ্লাই দিতে পারি না।
হুম।
কিন্তু আমার মানে কিছু করার নেই, আমি যদি ফোনটা আমার খুলি, এত বাচ্চা এত স্টুডেন্ট আমাকে SMS করে, এত অভিভাবক, আমি দেখলে দেখতে পারবেন এটা আমার হোয়াটসঅ্যাপ মানে শেষ করা যাবে না, হোয়াটসঅ্যাপে এত, তাহলে মেসেঞ্জারে কত আছে।
মানে মানে সব, মানে সবাই সলভ চায়, মানে কোনো কিছু অঙ্ক আটকে গেলে সেটা সলভটা, যে দাদা এটা, যে দাদা এটার উত্তরটা কি হবে, এটার উত্তরটা কি হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ সবাই সলভ অনেক। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, সে তো চায়, কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে অনেকজন SMS করে, তাদের যে মানে তারা আমার থেকে যে একটু উপকৃত হয়েছে সেটা আমাকে জানায়, অনেকে বাবা মা SMS করে, তো প্রচুর পরিমাণে SMS করে।
আচ্ছা, ভালো লাগা।
শুধু আমার একটা দুঃখ যে আমি সবাইকে রিপ্লাই দিতে পারি না, তবে মাঝে মাঝে লাইভ আসি, লাইভ এসে তাদের সঙ্গে আমি কথা বলি এবং মানে খুবই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। আজকের এই সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য আমি স্টিং নিউজকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শিক্ষা কিন্তু শুধু পাশ ফেল করার জন্য না, শিক্ষা কিন্তু আমাদের জীবন গড়ার জন্য খুবই প্রয়োজন। আর আমি প্রতিনিয়ত আমার Learn with Joy ইউটিউব চ্যানেলের মাধ্যমে চেষ্টা করি যাতে সহজভাবে বাচ্চাদের কাছে আমি পৌঁছাতে পারি এবং তাদের কিন্তু ভালো করে পড়াশোনাটা পৌঁছে দিতে পারি। এবং আশা করি ভবিষ্যতে আপনাদের আমি এমন ভালোবাসা এবং আশীর্বাদ পাবো। এবং আমি সবসময় ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা ভয় না পেয়ে মন দিয়ে পড়াশোনা করো। শিক্ষা কিন্তু তোমাদের একদিন তোমাদের যে সাকসেস সেটা কিন্তু তোমাদের হাতের মুঠোয় করে এনে দেবে। ধন্যবাদ।
জয়, আমাদের স্টিং নিউজে সময় দেওয়ার জন্য তোমাকেও অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভালো থাকবেন।